নমস্কার বন্ধুরা, আমি daliya Mukherjee, reiki grandmaster, angel therapy, crystal reiki, Lama Fera, holyfirereiki, Imara reiki and past life regression master teacher. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বলবো আগামী 15ই আগস্ট আর একটি শক্তিশালী দিন আসতে চলেছে। এই দিনটিতে 555 ম্যানিফেস্টেশন করার দিন। বন্ধুরা, কিভাবে আসছে 15 তারিখ 555 সেটি আমি আপনাদের এখন জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা লিখছেন 15, তারপরে 08, তারপরে 2025। এখান থেকে 15-এর 5টা নিয়ে নিলাম, তারপরে যখন 8 আসছে, এই 15 আর 8 এই দুটো মিলিয়ে হচ্ছে 5। আবার 15, 8 এবং 2025 সবগুলো মিলিয়ে একসঙ্গে আপনারা যখন যোগ করছেন তখন সেটাও আসছে 5। তারপরে আরেকটি ইম্পর্টেন্ট বিষয় আসছে, এই দিনটিতে হচ্ছে 6 6 6 6 6। আপনারা জানেন 6 হচ্ছে শুক্রের নাম্বার, আর এই দিনটা হচ্ছে ফ্রাইডে, সেই জন্য ওইটি আরেকটি 6, তাহলে 6 6 এই আওতায় আবার পড়ছে। তাহলে একসঙ্গে 555 এবং 6 6, তারপর আবার রাত 12টায় জন্মাষ্টমী। কাজেই অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত শক্তিশালী একটি সময় রাত 12টা। এই সময় আপনারা যে কোনো ম্যানিফেস্টেশন করতে পারেন। তার আগেও আপনারা করতে পারেন, সারাদিন করতে পারেন। মোটামুটি 11:30 থেকে রাত্রি 11:30 থেকে আপনারা ম্যানিফেস্টেশনগুলো করে ফেলতে পারেন। এবার 555 এই নম্বরটা নিয়ে আপনারা কি করবেন? আপনারা এই নম্বরটা নিয়ে অনেক কিছু কাজ করতে পারেন। তার মধ্যে সহজ সহজ কয়েকটি কথা বলছি। যে কথাটি হচ্ছে, আপনি এক গ্লাস জল নিচ্ছেন, ওই জলের মধ্যে আঙুলে করে ওপরে 555 এরকম লিখছেন, লিখে মনের ইচ্ছের কথাটা আপনার বলুন, আপনার ইচ্ছের কথাটা 5 বার বলুন বা 55 বার বলুন, বলে আপনি সেই জলটি খেয়ে ফেলুন। ইচ্ছের কথা এমনভাবে বলবেন যে আমার এই ইচ্ছেটা পূরণ হয়ে গেছে, যে কোনো আমি টাকা পেয়েছি যদি হয় তাহলে আমি 10,000 টাকা পেয়ে গেছি, এরকম আপনি 5 বার বলুন বা 55 বার বলুন, তারপরে জলটা খেয়ে নিন। আবার এই কথাটা আপনারা 55 বার একটা নোটপ্যাডে লিখুন যে আমি টাকা পেয়ে গেছি, আপনি টাকা পেয়ে গেছি, এটা 55 বার আপনি লিখবেন। 5 বার করলে কি খুব ছোট হয়ে যাচ্ছে, পাওয়ারটা খুব কম হয়ে যাচ্ছে। চেষ্টা করুন 55 বার করার। এছাড়াও আর একটা কথা বলবো, যেহেতু এটি খুব শক্তিশালী একটি দিন, যেহেতু শ্রীকৃষ্ণের জন্মদিন, প্লাস 555 প্লাস 66 সবগুলো একসঙ্গে এসে পড়ছে, সেই জন্য বলবো আপনারা রাত্রির 11:30 থেকে 11:45টার মধ্যে যদি আপনারা জপে বসে যান, খুব ভালোভাবে শুদ্ধভাবে আপনারা জপে বসে যান, আর আপনারা 555 বার জপটা করে ফেলুন। এই মন্ত্রটি ওম ক্লিম কৃষ্ণায় নমঃ, এই মন্ত্রটি আপনারা 555 বার করে ফেলুন। দেখুন অসাধারণ একটা শক্তি আপনার ভেতর থেকে জেগে উঠবে, এটি খুব ভালো হবে। এই জপটি করার আগেও আপনারা আপনাদের ইচ্ছের কথা বলে নেবেন, আবার এই জপটি করা শেষ হয়ে গেলে তখনও আপনি আপনার ইচ্ছের কথাটা বলবেন, এটি খুব পাওয়ারফুল হবে। আর যারা এটি পারছেন না একান্তভাবে, তারা কি করবেন, তারা 55 বার নোটপ্যাডে লিখুন। এছাড়া আপনারা একটা কাগজে লিখুন যে আমি এই 10,000 টাকা পেয়ে গেছি, লিখে তার ওপরে 555 এই কথাটি লিখে দিন। আর আপনারা তেজপাতার মধ্যেও লিখতে পারেন। এবার বলবো এই 66 এই নাম্বারটা দিয়ে আপনারা কি করবেন। এই নাম্বারটা আপনারা ওই দিন এই শুক্রের স্থান, এই শুক্রের স্থানে তো 6 লেখেনি, প্রত্যেক দিনই নিশ্চয়ই করেন, একটু আতর লাগিয়ে দেন, তারপরে 6 লেখেন, এটা প্রত্যেক দিনের কাজ, আগে ভিডিওতে বলা হয়েছে। তো ওই দিনও বিশেষভাবে তো করবেনই করবেন। আর ওম শম শুক্রায় নমঃ এরকমভাবে হাত ঘষে ঘষে এই শুক্রের স্থানটা আলতো আলতো করে ঘষতে ঘষতে ওম শম শুক্রায় নমঃ, ওম শম শুক্রায় নমঃ এভাবে তো করবেনই। আর এছাড়াও আপনারা এখানে 6 সংখ্যাটা লিখবেন। আর এছাড়াও আপনারা কি করতে পারেন, আপনারা 6খানা তেজপাতা নিন, ছটা ছটা 12টা, 12টা তেজপাতা নিন, খুব ভালো দেখে নিখুঁত দেখে। এই 6টা তেজপাতার মধ্যে আপনি আগে কি করবেন, আপনার যা যা খারাপ আছে, যা যা ডিস্টার্ব করছে সেই কথাগুলো লিখুন, যে আমার এই খারাপ, আমার সেই খারাপ, আমার তাই খারাপ, এরকম করে 6খানা তেজপাতা রেডি করুন। লাল কালি দিয়ে লিখবেন বা নীল কালি দিয়ে লিখবেন। আচ্ছা, লেখা হয়ে গেল, এটা থাকলো। এবার এটা আপনারা পুড়িয়ে দিন, স্রেফ মোমবাতি জেলে বা কোনো একটা কিছু জেলে পুড়িয়ে দিন, যাতে ছাইটা একটা পাত্রের মধ্যে থাকে। হয়ে গেল। এটাকে আপনারা নিয়ে গিয়ে উড়িয়ে দিন, উড়িয়ে হাত পা সব ধুয়ে আসুন ভালো করে। তারপরে ফের এসে আবার বাকি যে 6খানা তেজপাতা আছে, ওই 6খানা তেজপাতার মধ্যে এবার আপনি আপনার পজিটিভ কথাগুলো লিখুন। যদি আপনার পজিটিভ কথা একটাই থাকে তাহলে 6টা তেজপাতার মধ্যে একটাই কথা লিখুন, আর যদি অন্য অন্য কথা থাকে তাহলে আপনি 6টা লিখুন, 6টাই ব্যবহার করবেন। যদি 6টা ইচ্ছের কথা খুঁজে পাচ্ছেন না তাহলে দুটোর মধ্যে একই ইচ্ছা লিখতে পারেন। এরকম করে 6টা কমপ্লিট করবেন যে আমার এটা হয়ে গেছে, পেয়ে গেছি, আমার ওটা পেয়ে গেছি, আমি সেটা পেয়ে গেছি, যা যা আপনার ইচ্ছা আছে। এইভাবে আপনারা পেয়ে গেছেন, এই কথাটি 6টি তেজপাতার মধ্যে আলাদা আলাদা করে লিখুন। লেখার পর এই যে তেজপাতাগুলো, এগুলোও আপনি আবার পুড়িয়ে দিন। পুড়িয়ে দিয়ে এইবার ইউনিভার্সের কাছে এই শুভ বার্তা পৌঁছবার সময় অনেক বেশি পজিটিভলি নিজেকে একটু পাওয়ারফুল করে, আগেরটা তো করেছিলেন নেগেটিভ চলে গেছে, নেগেটিভ ক্লিয়ার হলো, আর এবার কি আপনার ইচ্ছা পূরণ হচ্ছে, সেই জন্য অনেক বেশি পাওয়ারফুল হয়ে ইউনিভার্সের কাছে গিয়ে এইটি উড়িয়ে দেওয়ার সঙ্গে বলুন, তোমার কাছে এগুলি সব দিয়ে দিলাম, আমি জানি তুমি নিশ্চয়ই আমার সব আশা পূরণ করে দিয়েছো। ব্যাস, এইটুকুনি বলে আপনার কাজ শেষ। ওই একদিনেরই টোটকা। যদি আপনারা মনে করেন যে আপনারা এটা চালিয়ে যাবেন, চালিয়ে গেলে আপনি 6 দিন চালিয়ে যাবেন। আর এই যে 555 যেটা বললাম, সেটিও আপনি আপনার ইচ্ছের কথাটা লিখুন, অন্তত 5 বার লিখুন, ছোট করে লিখুন। যদি টাকা হয়, মানি হয়, তাহলে মানি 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 এরকম 5 বার লিখুন। আর 555 এটা সংখ্যাটা লিখুন। লিখে আপনার মনের ইচ্ছাটা খুব গভীরভাবে তেজপাতাটাকে ধরুন, বা হাতে ধরুন, ডান হাত দিয়ে চাপা দিন, গভীরভাবে মনের ইচ্ছাটা বলুন, ইউনিভার্সকে বলুন আমার ইচ্ছা পূরণ হয়ে গেছে। দিয়ে এই তেজপাতাটাও আবার জ্বালিয়ে দেবেন অন্য একটা পাত্রে, ওই যে 66 যেটা ওই পাত্রে নয়, এটা আবার সম্পূর্ণ আলাদা পাত্রে।
তাহলে এটা জ্বালিয়ে দিচ্ছেন আর ফু দিয়ে ইউনিভার্সের কাছে পাঠিয়ে দিচ্ছেন, দিয়ে একদম খুশি হয়ে যাচ্ছেন যে ইউনিভার্স আপনাকে দেবেই দেবে। এবার বলবো জন্মাষ্টমী, যারা জন্মাষ্টমী করেন, বাড়িতে পুজো আর্চা হয়, তাদের তো আলাদা কথা, আর যারা করছেন না তারা অন্তত ওই 12টার সময় শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে একটু প্রণাম করবেন আর একটু ধ্যানে বসবেন, জাস্ট শ্রীকৃষ্ণকে নিয়ে একটু ধ্যানে বসবেন। আর ওই ওম ক্লিম কৃষ্ণায় নমঃ এই মন্ত্রটি যদি পারেন সারাক্ষণই আপনারা গুনগুন করে করতে থাকুন এই দিন, তাহলে অত্যন্ত সন্তুষ্ট হবেন শ্রীকৃষ্ণাজি। বন্ধুরা, আমি ছোট্ট ভিডিও দিলাম, আপনারা নিশ্চয়ই পারবেন, আপনারা করে দেখুন। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।